আর মা কালী পূজা করি তাই না পায়ের নিচে কেশ অনেকে বলে বাবা মহাদেব তিনি মহাদেব না কালেশ্বর মহাকালের এক অংশ মাত্র পায়ের তলায় মহাকাল মা খড়গ মুন্ড নিয়ে একটা পা মহাকালের বুকের ওপরে চেপে দিয়ে রেখেছেন কি এই তত্ত্ব পরিধানে হস্ত হাত আর গলায় মন্ড মালা পাশে কে শিগাল সেই কাটা মন্ডের যে টপ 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 করে যে রক্ত পড়ছে সেই রক্তগুলো পান করছে কে আগে বোঝা লাগবে কেই দেবী যতবার আমরা এই দেবীর কথা বলতে যাই সকল আর হয় না গায়ের লোমগুলো কাটা দিয়ে ওঠে যে আমাকে নিয়ে এসছে আজকের হরিবাসরে দুতলাতে গিয়ে আমাকে বলছিল যে বাবা আপনি দেবীর স্রোতটা পাঠ করবেন যখন বন্দনা করেন না ওটা পাঠ করবেন এই শক্তি আরাধনা দেবী কারা ভালোবাসে যাদের ভিতরে মায়ের কৃপা মায়ের বরদান আছে ভালো করে শুনুন এর দ্বারা তিনি আমাদের বলে বোঝাতে চাচ্ছেন ও হে সংসারের জননী আমিও মা তোমরাও মা যারা তোমরা সংসার করছ আমার মতো জিওবাকে কাটা শেখো জিওবাকে যদি দাঁত দিয়ে চেপে রাখো মুখ থেকে কোনো কথা বেরোবে না নারী জন্ম সর্বশ্রেষ্ঠ জন্ম সংসার করতে গেলে যে কথার উত্তর করে তার দ্বারা কখনো সংসার হবে স্পষ্ট জিও কেটে তিনি বলতে চাইলেন এই জগৎ সংসারের জননী আমি তোমরা ছোট্ট ছোট্ট সংসারের জননী তোমরা জিও বাকে কাটা শেখো পায়ের নিচে মহাকাল সংসারকে রক্ষা করতে গেলে মহাকাল সময়কে পায়ের নিচে দাবিয়ে রাখতে শেখো সংসার করতে গেলে টাইম জ্ঞান থাকলে হবে না যে এটা এই টাইমে করতে হয় ওটা ওই টাইমে করতে হয় ঘড়ি ধরে কখনো সংসার হয় মহাকালকে পায়ের নিচে দাবিয়ে রাখা লাগবে হাতে কি আছে কাটা মন্ড সংসার করতে গিয়ে কর্তব্যরত হও এই কর্তব্য পালন করতে গিয়ে যদি বলিদান দেওয়া লাগে তুমি তাও দাও বলিদান যদি দেওয়া লাগে ছিন্নমস্তা রূপ হয়ে তিনি দেখালেন আমি আমার নিজের রক্ত পান করি আমার নিজের রক্ত সংসারে আমার এই যে রক্ত বহমান সৌম বহমান যিনি সংসারের কর্তা তিনি কি করছেন তিনি নিজের পরিশ্রম নিজে পান করছেন নিজের রক্ত নিজের রক্ত তিনি নিজে পান করছেন শোনো ও হে জগৎবাসী দেখো আমার গলায় মুন্ডমালা সংসারে কত শোকের ছায়া আসবে বাবা মারা যাবে ভাই মারা যাবে বোন মারা যাবে ভগ্নি মারা যাবে আত্মীয় মারা যাবে স্বজন মারা যাবে সেই স্বজনের যন্ত্রণা মালা করে যন্ত্রণা যেন গলার মালা হয় যেন তোমার কাজের বাধা কর্তব্য সংসার করতে গেলে কর্তব্য আগে যে কর্তব্য জানে না সে মা হতে কখনো পারে না মার বদল কি করাল বদলি মায়ের রং কি ফর্সানা কালো কালো সংসার করতে গেলে শরীর চর্চার দিকে খেয়াল রাখলে হবে মা বললে দেখো সংসার করতে করতে কোন সময় আমি কালি মেখে কালো হয়ে গেছি আমি নিজে বুঝতে পারি তো সংসারিক মানুষ কখনো রূপ চর্চায় ব্যস্ত থাকে মায়ের এই যে রূপ এই প্রক্ষান্তর যতক্ষণ আপনি না বুঝবে এর তত্ত্ব না জানবে পূজা করা বেকার আপনি মনে করছেন মায়ের পূজা করলাম মা হাত থেকে লাইট বের করবে আর আপনার গায়ে শক্তি আসবে না জ্ঞানে ভোজনে দর্শনে তত্ত্বে আধ্যাত্মিকে বিচারে বিবেচনায় এতে জানতে হবে আমরা দেবাদি দেব কাকে বলি মহাদেব স गोरा जो I'm <laughs> a এনাকে বলা হয় দেবতার আদি দেব আদি দেব ভোলা নাথ যিনি ভোলা যিনি সহজ যিনি সরল তিনি নাথ কার দেবতাদের নাথ দেবতা কারা দেবতা দেবতা আপনি দেবেন আর সেই জিনিস যিনি আপনাকে ফেরত দেয় তিনি হলেন দেবতা আর দেবতাদের যাকে দেওয়া লাগে না যিনি শুধু যাকে দেওয়া লাগে না ভিন্ন ভিন্ন দেব দেবী ভিন্ন ভিন্ন ফল দেওয়া লাগে কিন্তু ভোলানাথের দিলে ভালো না দিলেও ভালো বিভিন্ন সংকল্প লাগে কিন্তু ভোলানাথের একটা বেলপাতাও যদি দাও তাতে তিনি তুষ্ট যদি দু গঙ্গার জল দাও যদি কিচ্ছু না দিয়ে বলেছ ভোলা আমি তোমার তো পার করে দেন এই ভোলে বাবা এই ভোলে বাবার মাথার উপরে কি গঙ্গা আছে আর ওই জটে আর একটা বিষদর সর্প আছে একটু নিচে নামুন তার কণ্ঠে বিষ আছে গলায় রুদ্রাক্ষের মালা আছে একটু নিচে নামুন কোমরে একটা সিংহা আছে আরেকটু নিচে নামন কোমরে একটা সাপ আছে আরেকটু নিচে নামন পায়ে কোনো ঘুঙুর নেই পরনে ব্যাঘ্র চর্ম আছে ব্যগ্র আগে বোঝা লাগবে এই তত্ত্বটা কে ভোলানাথ কণ্ঠ কণ্ঠে তার বিষ কোন বিষ পালন করেছেন কোন বিষ ধারণ করেছেন দেবতা দেবী স্বর্গতে লক্ষ্মী যখন চলে গেল পাতালে সেই পাতাল থেকে লক্ষ্মীকে তুলতে গিয়ে সেই পাতালের লক্ষ্মীকে তুলতে গিয়ে হলো সমুদ্র মন্থন আর সেই সমুদ্র মন্থনে যে গরল উঠেছিল সেই গরল কেউ নিতে চায়নি নিলকে ভোলেনাথ শিবশঙ্কর দেবাদিদেব মহেশ্বর আমাদের সংসারের লক্ষ্মীকে রক্ষা করতে গিয়ে সংসার মন্থনে যে বিষ ওঠে দোষ রূপী বিষ দোষ আরো যে বিষ ওঠে সংসারের কর্তা যিনি সব দোষ তার ঘাড়ে আসে আর যিনি সংসারের কর্তা সেই দোষ কি করে সে বলে দেখ আমি যখন সংসার চালাই সংসারের দায়িত্ব যখন আমার সব জিনিস সকলে নেবে দোষ তো কেউ নেবে না দোষটুকু আমার কারণ সংসারের কর্তা সেই দোষ যদি অন্যকে দেয় সংসার টুকরো টুকরো হয়ে যাবে তাই শিবের কণ্ঠে বিষ কেন এই বিষারূপ দোষ আরোপ তিনি কোনো দেবতাকে দিলেন না তিনি নিজে কণ্ঠে পান করলেন সংসারের কোন দোষ কোন কর্তার উপরে যদি আসে তার খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে যায় সারাদিন সারা রাত পাত থেকে মাথা পর্যন্ত চিন্তা করে শরীর জ্বালা করে শিবেরও তাই হলো এই বিষ পান করতে গিয়ে কিঞ্চিত কয়েক বুধ বিষ তার পেটে গেল সারা শরীর চলে যাচ্ছে বলল বাঁচাও বাঁচাও কে বাঁচালো তারই অর্ধাঙ্গিনী তারা হয়ে তাকে কোলে করে নিয়ে স্তন দুগ্ধ স্তন অমৃত ধার পান করালে পান করিয়ে ভোলাকে শান্ত করলে তেমনি সংসারে যারা কর্তা হয় আর সেই কর্তার অর্ধাঙ্গিনী গৃহিণী উমার মতো সতীর মতো তারা হয়ে শুধু তারা নয় স্বামীর নয়ন তারা হয়ে স্বামীকে অমৃতময় বাণী প্রদান করে দেখো সংসার তো আমাদের গুণটা ওরা নিক দোষটা নহে আমরা নেব একেই বলে শিব পরি বা। অর্ধাঙ্গিনী হলে এমন হতে হবে স্বামীর দোষ আরবকে ময় করে স্বামীর চালাকে নিবারণ করতে হবে স্বামীর মনের দুঃখ যন্ত্রণাকে নিবৃত্তি করে দিতে হবে তবেই সে পার্বতী তবেই সে শিব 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 শম্ভু আমরা প্রত্যেকে কিন্তু চাই আমার পাশের বাড়ির ছেলেটা ক্ষুদিরাম হোক ফাঁসিতে ঝুলুক আমার ছেলেটা নয় আমার পাশের বাড়ির ছেলেটা ভকত সিং হোক আমার পাশের বাড়ির ছেলেটা জগৎগুরু বল্লভ হোক কিন্তু আমরা কি চাই আমরা চাই আমার ছেলে উকিল হোক আমার ছেলে ব্যারিস্টার হোক আমার ছেলে মন্ত্রী হোক আমার ছেলে ডাক্তার হোক কিন্তু ঠাকুর ঘরে ঢুকে আমরা প্রার্থনা করি ঠাকুর গো দেশে অত্যাচার কি কি আর আর আসবে আসবে না না সুভাষ আমরা চাই অন্য বাড়ি সুভাষ আসুক কিন্তু আমার বাড়ি যেন সুভাষটা না আসে এই ধ্যান এই জ্ঞান যেদিন আমাদের পরিবর্তন হবে যেদিন আমরা আমাদের ছেলেকে সুভাষ তৈরি করতে পারবো আমরা আমাদের ছেলেকে হরিচাঁদ তৈরি করতে পারবো গুরুচাঁদ তৈরি করতে পারবো জ্যোতিরাও ফুলে তৈরি করতে পারবো আমরা আমাদের ছেলেকে বিবেকানন্দ তৈরি করতে পারবো সেই দিনই আমরা মাকে বলতে পারবো মা আমরা কারা জানো কারা জানো মা আমরা আমরা তোমার শান্তপ্রিয় শান্ত ছেলে আমরা তোমার প্রিয় শান্ত ছবি সূত্র মেয়েদের মস্ত্র হাতে ধরতে পারি তোমার ভয় পায়ে পায়ে গিয়েতে চলতে পারি নরম হাতে বজ্র আমরা ধরতে পারি বৃষ্টি মধুর মানি আমরা কত রোগ করতে পারি মাঘ হিংসার আগে ছাদি তুলে রুখতে পারি রুখতে পারি রুখতে পারি তোমার ভয় নেই মা চলো না ও মন চলো না বৃন্দাবন যা হরিবর হরিব चलो ना बृंदावन जाए बिंदा बन जाई बिंदावन जाई बिंदावन जाई চলো না হরি হরি বল হরিব যেথায় আমার মুরলি মোহন রাই ভাস্করেরাই রাই যেথায় আমার যেথায় আমার মুরলী মহন বাস্করের বাস্করের কমন চল না বৃন্দাবনে যাই চলো না বৃন্দাবন যাই চল না চল চল চলো চল বৃন্দাবন চল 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 চলো বৃন্দাবন চল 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 বৃন্দাবন চল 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 বৃন্দাবন চলো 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 বৃন্দাব চলো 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 না মা তোমার রঙে রঙ লেগেছে সর্বাঙ্গ কালো হয়েছে ওমা তোমার রঙে রঙ লেগেছে সর্বাঙ্গ কালো হয়েছে তোমার কৃষ্ণ কালো তুমি কালো কৃষ্ণ কালো তুমি কালো তাই তো আমার মনে ধরেছে তোমার রঙে রঙ লেগেছে তোমাকে তোমার রঙের রঙ লেগেছে সর্বঙ্গ কালো হয়েছে তোমাগ লোকে বলে তুমি কালি আমি বলি মা লোকে বলে তুমি কালি আমি বলি মা দুটো মিলে এক হয়ে বলো কালি মা দুটো মিলে দুটো মিলে এক হয়ে হলো কালি মা সেই কালী মা আমি সেই কালী মেখে আমি মত্ত হয়েছি তোমার নামের কালি আমি অঙ্গে মেখেছি শুধুই খালি নামের ডালি শুধুই কালী সর্বাঙ্গে আমার কালী কৃষ্ণ কালী একে করেছি তোমার নামের কালি আমি গায়ে মেখেছি তোমার বিভেদ কভু নাই বিবেল কভু নাই विभेद को भूना मागो मारो विभेद को भूना ही विभेद को भूना ही विभेद को भूना ही विभेद को भूना मागो मारो विभेद को भूना ही को भूना ही को भूना ही काली कृष्ण काली Kali Krishna Krishna Kali Kali Krishna Krishna Kali, Govuna. ko na Tomar na mere Kali ami gaaye me kheti. Magotomar na mere Kali ami gaaye me kheti. Tomar magotomar na mere Kali ami gaaye. बोल काली मैया की बोलो काली मैया की बोलो काली मैया की राधे वृंदावन आज चलो रे भैया वृंदावन आज चलो भैया वृंदावन आज चलो रे भैया वृंदावन आज चलो रे भैया कृष्ण कन्हैया कृष्ण कन्हैया कृष्ण कन्हैया कृष्ण कन्हैया कृष्ण कृष्ण कन्हैया कृष्ण कन्हैया कृष्ण कन्हैया कृष्ण कन्हैया वृंदावन चलो भैया कृष्ण कन्हैया चलो भैया मेरो कृष्ण कन्हैया भैया मेरो कृष्ण कन्हैया जय कन्हैया लाल की हाथी घोड़ा पालकी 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 बोलो राधा रानी जी की प्यारी लाल की श्याम सुंदर जी की राधे राधे जपा करो नाम दिया करो राधे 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 जपा करो हरि नाम रस पिया करो राधे राधे जपाता करो नाम से पिया करो प्रेम से बोलो प्रेम से बोलो प्रेम से बोलो प्रेम से बोलो आवाज आछी ना किंतु प्रेम से बोलो जोर से बोलो भाप से बोलो खाते पीते सोते जगते उठते बैठते मान गली में दान गली में चलते चलते मीठा बोलो जोर से बोलो हाथ उठा के मन से बोलो तन से बोलो दिल से बोलो श्याम जी के वृंदावन में जोर से बोलो बाप से बोलो राधे राधे जपा करो हरि नाम रस पिया करो निताई गौ हरी हरि बोल निताई गौ हरी हरि बोल बोले हरि नाम संकीर्तन की गीता भागवत वेदादि महापुराण की हिंदू सनातन धर्म की जय जय श्री राधे जय जय श्री राधे जय जय श्री राधे आपन अपन गुरु महाराज की आपन अपन पिता माता भगवान की आपन अपन पिता माता भगवान की आपन अपन पिता माता भगवान की जय जय श्री राधे जय जय श्री राधे जय जय श्री